হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে বিবেক ব্র্যান্ডের আরেকটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, পাঁচতলা আমাদের শোরুমটা আছে। এখানে এসে আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে বিবেকের যে ডিজাইনটা একটু দেখাবো, আমি ক্যাটালগটা একটু দেখাই। আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন, ক্যাটালগের বাইরে যা আছে সে এ মানে ফ্রি সাইজ দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ যে কোনো ভাবে বানাতে পারবেন। দেখেন ক্যাটালগগুলো খুবই অসাধারণ, তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। তো আজকে আমরা সব আপুদের পছন্দের যে রানী গোলাপি আছে সেটা দিয়ে শুরু করবো। একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন। আর এটার ওড়নাটা, এটা ওড়নাটা থাকবে একটু ইউনিক ডিজাইন প্লাস ইউনিক কাপড়। এটা থাকবে আপনার গলার নেক, গলার নেকটা একটু দেখাই, খুবই অসাধারণ। ফুল বডি কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ফোর পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো আপনার এমব্রয়ডারি কাজের সাথে কিন্তু সিকোয়েন্স দেওয়া, একদম সেলাই করা, এগুলো উঠার কোনো ওয়ে নেই, হাতে বাঁধারও কিছু নাই। সেই যে শ্যামিসটা দেওয়া আছে এক্সট্রা। এটা হাতাটা একটু দেখাই, জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাবেন এবং হাতাটা কিন্তু আপনারা কাটওয়ার্ক করা পাবেন। এই যে বডিতে, ফুল বডিতে এই যে কাজটা আছে এই কাজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো কাটওয়ার্ক করা আপনার হাতাটা। এই যে জামাতেও সেম কাজগুলোই আছে। তো এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি ক্যাশমিলন কাপড়ের মধ্যে। আর ওড়নাটা দেখেন খুবই খুবই ইউনিক একটা ডিজাইন ওড়নাটা। এটা হলো আপনার সিল্ক শিফনের মধ্যে। এটা হলো আপনার ওড়নার যে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারির সাথে কাটওয়ার্কের কাজ করা। ওড়নার ফুল বডিতে এই কাজটা থাকবে যেটা আপনার হাতায় দেখেছেন। আর এটা হলো দুই পাশেই কাটওয়ার্ক কাজ করা থাকবে, খুবই অসাধারণ। আর প্রাইসটাও কিন্তু আজকে আমরা অসাধারণ প্রাইসে দিয়ে দেবো। তো দ্রুত স্ক্রিনশট মারেন, দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগতেছে। স্ক্রিনশট মারেন, আপনারা একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা লেমন কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। লেমন কালারটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ডিজাইন। তো যারা যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন লেমন কালারের নিচে দামানটা, এগুলো খুবই ইউনিক একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারটা আড়াই গজের পেয়ে যাচ্ছেন, বডি পেয়ে যাচ্ছেন আশি ইঞ্চি আর লম্বায় আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে কাজগুলো দেখেন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে, এই যে দুইটা নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এখন দেখাবো সব আপুদের পছন্দের আরেকটা কালার, সেটা হলো পেঁয়াজ কালার। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, তিনটা কালার করছে, খুবই অসাধারণ। আর এটার ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট ওড়না। এটা গলার ডিজাইনটা ফুল বডি অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার নিচের দামানটা, একদম পিটানো কাজ। একটু কাছ থেকে গলাটা একটু দেখে দিই, দেখেন খুবই অসাধারণ। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর আমাদের পেজে কিন্তু প্রতিদিনই লাইভ আসতেছে আপনার ফেসবুক পেজ থেকে, সেটা আপনার সাতটা দশের মধ্যে আপনারা আমাদের আরেকটা লাইভ পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।